এমন জীবন কেন পেলাম যেখানে হাসিটাও অনেক অপরাধ, আর মন খুলে নিজের কোনো ইচ্ছা কখনো প্রকাশ করতে পারি না, আর কাঁদলে সবাই ভাবে অভিনয়। এমন জীবন কেন দিলা যেখানে স্বপ্ন দেখাটাও দোষ, আর স্বপ্ন ভেঙে গেলে কেউ তা পূরণ করার সাহায্য করে না, আর কেউ জানতেও চায় না কতটা ভেঙে গেছি। এমন জীবন কেন দিলা যেখানে নিজের মানুষগুলো ধীরে ধীরে অচেনা হয়ে যায়, আর অচেনারাই সবচেয়ে বেশি গভীর ক্ষত দেয়। এমন জীবন কেন দিলা যেখানে দিনগুলো বাঁচতে শেখায় না, শুধু শেখায় কিভাবে প্রতিদিন একটু একটু করে মরে যেতে হয়। এমন জীবন কেন দিলা যেখানে প্রশ্ন করলে নীরবতা মেলে, আর উত্তর খুঁজতে গিয়ে নিজেকেই হারিয়ে ফেলি। এমন জীবন কেন দিলা যেখানে ভালোবাসা মানে অপেক্ষা, আর অপেক্ষা মানে শেষ পর্যন্ত একা হয়ে যাওয়া। এমন জীবন কেন দিলা যেখানে বুক ভরা কথা নিয়েও কেউ জানতে চায় না আমি কেমন আছি। এমন জীবন কেন দিলা বিধি যেখানে রাত শেষে সকাল আসে, কিন্তু কষ্টের কখনো শেষ হয় না। এমন জীবন কেন দিলা যেখানে বেঁচে থাকাটাই অভ্যাস, আর বাঁচতে চাওয়াটা অনেক বেশি অপরাধ, আর ধীরে ধীরে হারিয়ে যাওয়া। এমন জীবন কেন দিলা যেখানে নিজের কষ্ট নিজেকেই চেপে রাখতে হয়, কারণ সবাই তো ব্যস্ত, কেউ বোঝার সময় পায় না। এমন জীবন কেন দিলা যেখানে বিশ্বাস করলেই ঠকে যেতে হয়, আর ঠকে গেলে শেখানো হয় এটাই জীবন, মেনে নাও, মেনে নিতে হয়। এমন জীবন কেন দিলা যেখানে নীরবতাও চিৎকার করে, কিন্তু সেই চিৎকার কেউ শুনতে পায় না। এমন জীবন কেন দিলা যেখানে বুক ভরা আশা নিয়ে পথের মাঝেই পা আটকে যায়, আর রক্ত ঝরে হৃদয়ের ভিতর, কারণ থামার তো জায়গা নেই। এমন জীবন কেন দিলা যেখানে ভালো মানুষ হওয়া মানে বারবার আঘাত পাওয়া, আর কঠিন হলে তবেই মানুষ বাঁচে।
এমন জীবন কেন দিলা যেখানে রাতের অন্ধকারে নিজের সাথে নিজেই কথা বলতে হয়, কারণ দিনের আলোতে কেউ আপন হয় না, অভিনয় হাসতে হয়। এমন জীবন কেন দিলা যেখানে চোখের জল শুকিয়ে যায় কিন্তু বুকের ভিতর কষ্টগুলো শুকায় না। এমন জীবন কেন দিলা যেখানে শক্ত হতে হয় নিজের কোমল হৃদয়টা পাথর হয়ে যায়। এমন জীবন কেন দিলা যেখানে কাউকে আঁকড়ে ধরলেই ধীরে ধীরে হাত ছাড়িয়ে নেয়। এমন জীবন কেন দিলা যেখানে নিজের দোষ না থাকলেও শাস্তি শুধু আমাকেই পেতে হয় আর অপরাধীরা হেসে আনন্দে বেড়ায়। এমন জীবন কেন দিলা যেখানে ভালোবাসা দিলে হিসেব করা হয় স্বার্থের, কিন্তু কষ্ট দিলে কেউ হিসাব রাখে না। এমন জীবন কেন দিলা যেখানে রাত যত বাড়ে বুকের ভেতরটা ততই ভাঙে আর সকাল মানে নতুন করে অভিনয়। এমন জীবন কেন দিলা যেখানে নিজের নামটাই ধীরে ধীরে ভারী হয়ে যায় আর নিজের অস্তিত্ব বোঝা হয়ে দাঁড়ায়। এমন জীবন কেন দিলা যেখানে বিশ্বাস ভাঙার শব্দ সবচেয়ে জোরে শোনা যায় কিন্তু ক্ষমা চাওয়ার শব্দ কখনো আসে না। যেখানে আমরা বাঁচি ঠিকই কিন্তু কেউ কোনোদিন আমাদের বেঁচে থাকার কারণ হয় না। যেখানে নিজের ভাঙা বুক নিজেকে সেলাই করতে হয় আর ব্যথার সুতো কখনো শেষ হয় না। এমন জীবন কেন দিলা যেখানে ভুল না করেও ক্ষমা চাইতে হয় আর সত্য বললেই দোষী হতে হয়। যেখানে মনটা প্রতিদিন চুপচাপ কষ্টে মরে কিন্তু মুখে মৃদু হাসি রাখতে হয়। যেখানে কাউকে বিশ্বাস করা মানে নিজের দুর্বলতা তার হাতে তুলে দেওয়া। এমন জীবন কেন দিলা যেখানে নিজের প্রিয় মানুষগুলো প্রয়োজন ফুরিয়ে গেলে অতীত হয়ে যায়। যেখানে কষ্টগুলো নাম ধরে ডাকে আর সুখগুলো ঠিকানা ভুলে যায়। এমন জীবন কেন দিলা যেখানে নিজের ভেতরের কান্না নিজেকেই গিলে ফেলতে হয়, কারণ বাইরে কাঁদলে মানুষ হাসে। যেখানে প্রতিটা রাত শেষ প্রশ্নটা রেখে যায়, আমি কি সত্যি কারো দরকারে ছিলাম নাকি কারোর হৃদয়ে। যেখানে আশা রাখলেই লজ্জা পেয়ে লুকিয়ে পড়তে হয়। যেখানে নিজের মনটা কারো কাছে খুলে দিলেই সেই দরজা ভেঙে দেয়।
এমন জীবন কেন দিলা যেখানে ভালো থাকার অভিনয় সবচেয়ে কঠিন কাজ আর সত্যিকারের কষ্ট সবচেয়ে সহজ। এমন জীবন কেন দিলা যেখানে মানুষ বদলায় না, শুধু মুখোশ পাল্টায়, আর আমরা প্রতিবার ভুল মানুষকে আপন ভেবে নেই। এমন জীবন কেন দিলা যেখানে নীরব থাকলেও দোষ, আর কিছু বললেও বড় বড় বেশি অপরাধ, যেখানে নিজের জন্য কাঁদতে কাঁদতে একসময় কাঁদতেই ভুলে যাই, যেখানে প্রতিদিন নিজেকে বুঝিয়ে বলি আর একটু সহ্য করো, আর সেই একটু কখনো শেষ হয় না। এমন জীবন কেন দিলা যেখানে ভালোবাসা মেয়াদ উত্তীর্ণ হয় কিন্তু কষ্টের কোনো শেষ তারিখ নেই, যেখানে নিজের ভেতরের মানুষটা ধীরে ধীরে নিঃশব্দে মরে যায় কিন্তু শরীরটা বেঁচে থাকার করে অভিনয়, যেখানে বিশ্বাস মানে নিজের বুকটা খুলে রাখা আর মানুষ বলে সুযোগ পেলেই আঘাত করে, যেখানে ভালো থাকার চেষ্টা শাস্তি হয়ে দাঁড়ায় আর ভেঙে পড়লে কেউ হাত বাড়ায় না, যেখানে স্বপ্নগুলো ঘুমের মধ্যেই কাঁদে কারণ জেগে উঠলেই তাদের মেরে ফেলা হয়। এমন জীবন কেন দিলা যেখানে নিজের ব্যথা নিজের কাছেই বোঝা, অন্যের কাছে ভারী মজা, যেখানে আমরা ধীরে ধীরে কম কথা বলি কারণ বুঝে যাই কেউ শোনার জন্য প্রস্তুত নয়, শুধু বিচার করার জন্য অপেক্ষা করে, যেখানে বুকের ভিতর সমুদ্র জমে থাকে কিন্তু বাইরে দেখাতে হয় অনেক শান্তি, যেখানে প্রিয় মানুষগুলো মুখ ফিরিয়ে নিলে নিজের প্রশ্ন নিজেকেই করতে হয়, আমি কি এতটাই অপ্রয়োজনীয়? এমন জীবন কেন দিলা যেখানে প্রতিদিন নিজেকে ভাঙতে ভাঙতে শেষে আর কিছুই ভাঙার মতো থাকে না। এমন জীবন কেন দিলা যেখানে চুপ থাকাই সবচেয়ে বড় আর্তনাদ কিন্তু সেই শব্দ কেউ শোনে না। এমন জীবন কেন দিলা যেখানে মনটা অন্যের বোঝা টানতে টানতে নিজের ওজনটাই ভুলে যায়, যেখানে ভালোবাসা চাইলে খুব খুব বেশি অবহেলা আর লজ্জা পেতে হয়, আবার সেটা নীরবেও মেনে নিতে হয়, যেখানে নিজের নামটাই কেউ আর ডাকতে চায় না কিন্তু দোষগুলো সবাই ঠিক মনে করিয়ে দেয়।
যেখানে ভেতরের কান্না নিঃশ্বাসের সাথে মিশে যায় আর বাইরের ক্লান্ত নিঃশ্বাস পড়ে থাকে অবহেলায়। এমন জীবন কেন দিলা যেখানে আমরা বাঁচি কারণ মরার অনুমতি নেই, ভালো থাকার কোনো অধিকারও নেই। যেখানে একসময় বুঝি সব কষ্ট সহ্য করার পরও কেউ বলে না তুমি যথেষ্ট ছিলে। এমন জীবন কেন দিলে যেখানে ভালো কিছু চাইলে ভয় কাজ করে, কারণ আগেও ভালো কিছু এসে সবচেয়ে বেশি ভেঙে দিয়েছে। যেখানে মনটা কথা বলতে চাইলেও গলা আটকে দেয় আর নীরবতাই একটা ভাষা হয়ে যায়। যেখানে মানুষ আমাদের চিনে রাখে প্রয়োজনের নামে আর ভুলে যায় আমাদের একটা হৃদয় ছিল। এমন জীবন কেন দিলা।